হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি রান্না করব ছোট বাটা মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল করব। তার জন্য আমি এখানে সমস্ত মশলা বেটে নিয়েছি। চলুন রান্নাটা স্টার্ট করি। ফার্স্টে কড়াইয়ে তেল ছিল, আমি সেই তেলেই দিয়ে দেবো আর একটু সামান্য একটু তেল দিয়ে আমি মাছটা ভাজি করে নিব। আমি সরিষার তেল ব্যবহার করছি এখানে, খাঁটি সরিষার তেল। তেলটা অনেক সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো হালকা ভেজে নেব। মাছগুলো আমি উঠিয়ে নিব। মাছগুলো ভাজা শেষ। এখন আমি দিয়ে দিব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, মরিচ আর রসুন। এখন আমি দিয়ে দেবো হালকা একটু পানি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু ধনিয়া, দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব লাউগুলো। লাউগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এখন ঢেকে দিব। এখন আমি দিয়ে দিব লাউটা সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দেবো সামান্য একটু পানি। এখন আমি ঢাকা দিব। এখন আমি তরকারিটা একটু সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিব। লাউটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি আর কিছুক্ষণের জন্য লাউটা ঢেকে দিব। এখন আমি দিয়ে দেব ঝোলের পানি। ঝোলের জন্য পানিটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো আমি আগে থেকে সুন্দর করে ভেজে রেখেছি। মাছগুলো দিয়ে এবার আমি দিয়ে দেব একটু জিরা বাটা। জিরা বাটা না দিলে লাউয়ের তরকারির টেস্টটাই যেন আসে না। জিরা বাটা দিলে টেস্টটা অনেক ভালো আসে।
আপনারা চেষ্টা করবেন লাউ রান্নার শেষে হয় জিরা বাটা, না হলে একটু ফোড়ানি বাটা মশলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসে। আমি আর দুই মিনিটের মতো একটু জাল করব। এখন আবার একটু ঢেকে দিব। হয়ে গেল আমার মজাদার স্বাদের বাটা মাছ দিয়ে লাউয়ের ঝোল। আপনারা চাইলে বাসায় একবার এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। Thank you so much for watching my video. আল্লাহ হাফেজ।